থেকে বাড়ানো এই ক্রস বলটিকে দারুণভাবে বিহাইন্ড অফ the position, বিদ্যুতের পিছনে থেকে দশ নম্বর জার্সি রোকন কিন্তু দারুণভাবে গোলরক্ষক এক্ষেত্রে রাকিবকে পরাস্ত করে প্রথম গোলের মালিক হয়ে গেছেন রাজশাহী দর্শক। তারা কিন্তু রাজশাহীর দর্শকরা যেভাবে আওয়াজ দিল তাদের প্রিয় দল।
Wow, what a skill!
রাজশাহীর পক্ষে গোল হওয়া মাত্র বাঁশের গ্যালারি থেকে যে আওয়াজটা আসলো, আচ্ছা রাজশাহীর সাপোর্টার কি মাঠে আছে বাঁশের গ্যালারিতে? এটা আওয়াজ হবে কি? দর্শকদের উৎসব দেখেন, গোল কিন্তু করে ফেলেছে তোমাদের রাজশাহী অগ্রগামী তারা। জয়পুরহাট চেষ্টা করছেন, জবাব আমরা দেব মামা। খেলা হবে আজকের এই ময়দানে দুর্দান্ত ভাবে। দেখা যাক পক্ষে বিপক্ষে আসবে গোল, তবেই হবে লড়াই। প্রথমার থেকে বল পেয়েছেন অবস্থায় ডান প্রান্তের উইং পজিশনে খেলোয়াড় নয় নম্বর জার্সি দলের পক্ষে সেখানে মুন্না পেরেছে প্রতিপক্ষ রকন। লম্বা মধ্যমাঠ থেকে বিদ্যুৎ, তার সাথে খেলোয়াড় উদ্দেশ্য ছিল রোকনকে বাড়াবার জন্য। আরেকবার এগারো নম্বর জার্সি সেন্টার মাঠ থেকে স্টপার থেকে বল পেয়েছে আহারি অবস্থা প্লাবন ছিল ওই জায়গায়। অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি একটি মোবাইল দিচ্ছেন আজকের এই ম্যাচে ম্যান অব the ম্যাচের মতো প্রত্যেকটি খেলার মতো আজও, এবং ম্যান অব the ম্যাচের স্পন্সর আরো একটি রয়েছেন চিটের চিটের মোড় থেকে, চিটের মোড় থেকে এক্সপ্রেস ফেসবুক, চিটের মোড় এক্সপ্রেস ফেসবুক। এখানে একটা দুটো ইয়ে হবে, সেমিকোলন হবে, মানে ফেসবুকের নাম কোনটা সেটাকে সেমিকোলন দিয়ে উল্লেখ করতে হবে এখানে, হাইক্লোন যেটা বলে। হুম, তার ফেসবুকের নাম কোনটা সেটাকে আমি আলাদা করে বলতে পারি। আমরা প্রথম গোলদাতার পুরস্কার একটি মোবাইল ফোন দিচ্ছি আজকের এই ম্যাচে আমাদের এই Moumita fashion, Mou Moumukti Moumukti fashion and Mama Bhagne three piece house. প্রতিদিনের মতো আজও তারা আমাদের সঙ্গে রয়েছে যথারীতি মৌমুক্তি ফ্যাশন অ্যান্ড মামা ভাগ্নে থ্রি পিস হাউস, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, দিচ্ছেন তারা প্রথম গোলদাতা পুরস্কার। আজকে প্রথম গোলদাতা পুরস্কারটি নিয়ে যাবেন যথারীতি রাজশাহীর সেই রোকন। এরপরেও আরো পুরস্কার রয়েছে টুর্নামেন্টের বিভিন্ন এনভায়রনমেন্টে যারা কাজ করছে তাদের সকলের জন্য শুভকামনা ব্যক্ত করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম অর্ধের খেলা চলমান। আমার মনে হচ্ছে দর্শকগুলো বেশি জয়পুরহাটের পক্ষে। রাজশাহী গোল করার পর দর্শকের আওয়াজটা একেবারে থেমে গেছে। বাঁশের গ্যালারিতে এটা কি রাজশাহী সাপোর্টার? ব্যানারটা কার? শোনেন, কন্টেন্ট ক্রিয়েট যারা করছেন আমার প্রিয় ভাইয়েরা, আজকে যারা